আজকে কিন্তু বাতাস নাই, মানে মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ভিউ। আমরা ঘুরতে যাচ্ছি বলে ওদের চার দোকানের লোকে সমালোচনা নাকি করছে জানো। আমরা তো জানি না যে আমরা আন্ডারগ্রাউন্ডের বাস পাখি ভাই। মাথায় হাত দেন, মাথায় হাত দেন। আমি উপরে যাইতে হবে, যেহেতু এখান থেকে ভিউটা অনেক সুন্দর। বাংলাদেশ।
বাংলাদেশ।
নিচে নামতে আমার হাত পা কাঁপতেছে আর কি, কি বলবো।
কই তোমার হাত পা তো কাঁপতেছে না?
ভাই আমার হাত পা কাঁপতেছে। আপনি তো। সালামু আলাইকুম। আজকের আমি যাচ্ছি ভরোনেজ থেকে ক্রাসনাদারে। তো আমার সাথে হচ্ছে
না, আমি কিন্তু চাইতাম না।
মুজাহিদ ভাই। আমার হচ্ছে লাগেজ এগুলো সব হচ্ছে আগে দিতে আসছে। ঠিক আছে, এখন হচ্ছে আমরা ভিতরে যাব, তারপরে দেখি।
ও
এটা হচ্ছে আমাদের বাগজাল, যে ট্রেন, এটা জিজ্ঞেস করতেছে যে কোথায় ট্রেনটা পিছনের সাইডে নিছে, কারণ সামনের এদিকে হচ্ছে অনেক এক্সপেন্সিভ থাকে এজন্য আর কি। লাগেজ ক্যামেরা রয়েছে সাথে। বিসমিল্লাহ বলে ট্রেনে উঠবো, তারপরে সবকিছু দেখা যাবে। আমার ট্রেনটা বগি হচ্ছে একদম পিছনে, আর ট্রেন দেখেন কত বড়, অনেক বড়। 17 ঘন্টার একটা জার্নি, অলরেডি 7 ঘন্টা পার হয়ে গেছে। একটু বাইরে আসলাম, উফ ভালো লাগতেছে না ট্রেনের ভিতরে।
এটা হচ্ছে ট্রেনের ওয়াশরুম, দেখেন কত সুন্দরভাবে ওরা গুছিয়ে রেখেছে, ভাল লাগছে দেখে।
এটা হচ্ছে ক্রাসনাদার, অনেক সুন্দর শহর। যে Привет, привет, Bangladesh.
Bangladesh.
ও হচ্ছে আমার খাওয়াই যাচ্ছে। ওয়েদার অস্থির ওয়েদার ক্রাসনাদারের। এরকম ওয়েদার যদি বড় নিতে পাইতাম না, ভিডিও ঘুরে ঘুরে মনে করেন সব এক এক অবস্থা। এখন আমরা হচ্ছে এই গাড়িটি করে যাবো আর কি, আমাদের ভাই ব্রাদার। স্পাসিবা। গাড়ি তুলতেছে।
খাওয়ার কিছু নাই, আমরা পেচকা খাই।
ঠিক আছে, আমাদের বড় নিজে পাওয়া যায় ভাইয়া এগুলা। নেন ভাইয়া। এখন আমরা কি সূচিতে যাচ্ছি না ভাই? সূচিতে যাচ্ছি, ইনশাল্লাহ।
দেখা হবে
ভাইয়ের সাথে কিন্তু প্রায় মানে 1.5 বছর পরে দেখা।
1.5 বছর পর।
ঠিক আছে, এখন আমরা যাচ্ছি গাড়িতে উঠতে। আমি সামনে বসবো ভাই,
আমি ঘুমাই নেই, এটা তো জানোই।
আপনি বেডি। আরে ভাই সে বলেন না ভাই, আর আমি ওইখানে গেছি। ওয়েদার ভাই অস্থির ওয়েদার ভাই ক্রাসনাদারের। আমার তো মন চাইতেছে এখানে থেকে যাইতে ভাই।
Нравится вот эта погода.
Да, очень очень нравится.
Погода нравится?
Да.
А, Воронеж там все, да?
Да, очень.
Да, вот и мой брат.
<laughs>
Ай.
Я люблю Бангладеш, пожалуйста, брат.
Пожалуйста, брат, разговор.
Я люблю Бангладеш. Я люблю Хасан.
Я люблю Маруф.
Маруф это кто? Маруф это ты?
Моя Краснодар state university, তাই না ভাইয়া?
হ্যাঁ,
ওটা অনেক সুন্দর ভাই, অনেক বড় এরিয়া দেখতেছি, অনেক বড়।
অনেক।
ও আমাদের ভরোনেজে আমাদের স্টেট ইউনিভার্সিটি বা এক এক জায়গায় এক এক রকম ক্যাম্পাস।
Это адыгейский.
ভরোনেজে
Это адыгейский?
Да. Все адыгейский. А.
Да.
এদিকের ওয়েদার মাথা নষ্ট ওয়েদার আর কি। এখানে থেকে যাইতে মন চাইতেছে, মন চাইতেছে না যে ভরোনেজে আর যাই। ওয়েদার দেখেন এখানে একেবারে সামারের একটা ভিউ আসছে এখানে। আমরা এখন হচ্ছে ব্রেক নিচ্ছি আর ও হচ্ছে গাড়ি পরিষ্কার করতেছে।
প্রচুর রোদ।
ভাই। ও হচ্ছে গাড়ি পরিষ্কার করছে আর আমরা রেস্ট নিচ্ছি। আর এখানকার ওয়েদার জাস্ট হোয়াটসঅ্যাপ, মাথা নষ্ট। আলহামদুলিল্লাহ, এরকম ওয়েদারে যদি থাকতে পারতাম ভালো লাগতো। বরণে খালি বরফ আর বরফ, মনে হচ্ছে যে সামারে হচ্ছে ঘুরতেছি আমি, এরকম একটা মানে ওয়েদার এখানে। এখনো আমরা সোচিতে পৌঁছাইনি, ইনশাল্লাহ হচ্ছে মানে অর্ধেক রাস্তা মতন এখানে আসছি। তো এখানে সুন্দর একটা
আমাদের রুম, তাই না ভাইয়া? টিভি আছে, গোছানো হয়নি। আর কিচেন খাবার টাবার এর জন্য আছে।
আরে ওই রুমের ভিডিও নেওয়া না আমরা।
অবশ্যই ভাইয়া বলা।
এত বৃষ্টি হচ্ছে এইখানে, বাইরে বেরোইতে পারতেছি না। দেখেন কি অবস্থা বৃষ্টিতে, বৃষ্টি এইখানে। ভাবছিলাম যে বাইরে যাব, যে ওয়েদার, এই ওয়েদারে বাইরে যাইতে চাইছে না। চারিপাশে নিস্তব্ধ বাতাস আর বৃষ্টি। আমরা ৯ তলায় হচ্ছে অ্যাপার্টমেন্ট ভাড়া নিয়েছি, ঠিক আছে। লিফটে উঠে ৯ তলায় যাচ্ছি। অনেক ঠান্ডা বাইরে। ওয়েদার আজকে এত বাজে, কল্পনার বাইরে। বৃষ্টি হইতেছে, হচ্ছে যে বাংলাদেশে আছি। এ দেখেন এই রাস্তাটা দেখেন পুরা মানে
এই ওয়েদারে যখন আমরা বাইরে বের হই, এই ওয়েদারে যখন আমরা বাইরে
বৃষ্টির ভিতরে ঘুরতে আসছি, অনেক সুন্দর জায়গা ভাই, অনেক বৃষ্টি। আর ঘুরতে আসবে। Oh my God.
লিটারালি আমার পার অবস্থা খুবই খারাপ। মাশাআল্লাহ, লাইফে এই ভিউ দেখার জন্য ভরোনেজ থেকে এখানে আসতে হইছে, কিন্তু এসে কি অবস্থা পারছি না।
ওই দূরে চলো না নীল আকাশে হারিয়ে যায় তোমার ওই হাতটি ধরে, পায়ে পায়ে ঘুঙুর।
কালকে যখন আমরা আসছিলাম এখানে বৃষ্টি ছিল, আজকে হচ্ছে আসলাম। তো আসার পরে এখানকার ভিউটা দেখেন, আজকে কিন্তু বাতাস নাই, মানে মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ভিউ। দেখতে পাচ্ছেন কিনা জানি না, এখান থেকে যত দূর যাবেন তত দূর হচ্ছে পানি আর পানি। আর এই সোজা হচ্ছে আপনার একেবারে তুর্কি, তুর্কি তুর্কি কান্ট্রি হচ্ছে একদম এই সোজা, এখান থেকে কিছুই দেখা যাচ্ছে না। এইখানে আসার পরে সবাই ঘুরতে আসছে, আর এখান থেকে দেখেন অবস্থাটা পুরা ঠান্ডা। আর এখন হচ্ছে নিচে যাব, রাস্তা অবস্থা খুবই বাজে আর কি, কালকে পানি ছিল, এখন হচ্ছে একটু একটু শুকাইছে, এখন নিচে যাওয়ার ট্রাই করতেছি আমরা। ওরা হচ্ছে জুতো পলিথিন লাগাই করতেছে। অলরেডি আমার অবস্থা খুবই বাজে, আমরা হইতেছে 10 কেজি 15 কেজি হচ্ছে ওয়েট নিয়ে নিচে যাইতেছি। ও মাশাআল্লাহ, মানে কত সুন্দর ভিউ। না আমার হচ্ছে কম। ভাই ভিউ কেমন ভাই এখান থেকে ভাই?
করা করা, এক কথায় করা, টাকা ওয়াশেল।
হ্যাঁ কিছু বলেন, আপনার ভাষায় বলেন।
আমরা এত খুশি হয়েছি, মানে কথা মানে কি করে কব কও,
এখন নিচে যাব আমরা, ঠিক আছে?
ভাষা টাষা তো সব ভুলে টুলে গেছি।
ভাষা তো ভুলে গেছি, মানে আমার কেন চশমা কি চশমা পড়ছি, মানে এটা হচ্ছে তার চশমা, এখন চশমা যদি এই নিচে পড়ে যায় এটা হচ্ছে ওনার সমস্যা, মানে আমার জীবনের কোনো দাম নাই, ওনার চশমার দাম বেশি সব থেকে।
চশমা নিয়ে তুমি করে ব্যাগে।
ওকে ওকে করা।
ঠিক আছে, রেডি গাইস। আমার নিচে নামতে আমার হাত পা কাঁপতেছে আর কি, কি বলবো ভাই, আমার হাত পা কাঁপতেছে।
কই তোমার হাত পা তো কাঁপতেছে না?
আপনি তো মানে বুঝতেছেন না এখান থেকে যে কত নিচে
মালরা তো নিচে নেমে গেছে
ভাই, আমার লিটারালি আমার হাত পা কাঁপতেছে ভাই, সিরিয়াসলি।
কাপার মতোই। হ্যাঁ ভাইয়া,
শুধুমাত্র এই ভিউগুলো দেখার জন্য বরনেজ থেকে ডিরেক্ট সুচি আসছি। কত নিচে দেখেন, আর আমরা হচ্ছে ওই উপর থেকে হচ্ছে নিচে যাইতেছি।
ওরা দুজন কই?
ভাই ওরা হারাই গেছে,
এ নাহিদ,
হারাই গেছে নাকি ভাইয়া?
নাহিদ, এ না ওই পাশে সিঁড়ি আছে। আমি ভয় পাইছি, আমি ভাবছি সিঁড়ি এখানে শেষ।
ও সিঁড়ি আছে ভাই।
আল্লাহ,
ভাই কি ভিউ ভাই এটা ভাই,
আমি ভয় পাইছি ওই পাশে, আমি ভাবছি শেষ, ওই পাশে সিঁড়ি আছে।
ভাই এটা কি ভিউ?
জাস্ট করা। মারুফের ব্লগে ফার্স্ট টাইম আমি আসতেছি,
আমার ব্লগে হাসান ভাই হচ্ছে ফার্স্ট টাইম আসতেছে, তাই তো?
এর আগে তো সুযোগ হয়নি, তুমি তো ফরেনার্স থেকে বেরিয়ে হও না।
ওই যে ভাই একটা ডায়লগ ছিল না টিকটকের, যে হচ্ছে আমরা ঘুরতে যাচ্ছি বলে হচ্ছে চার দোকানের লোকে সমালোচনা নাকি করছে জানো, আমরা তো জানি না যে হচ্ছে আমরা আন্ডারগ্রাউন্ডের বাস পাখি ভাই। মাথায় হাত দেন, মাথায় হাত দেন।
টিকটকার বানায় দিল মারুফ। তুমি
মানে সাউন্ড শুনলেই মনে ভালো লাগতেছে। এত টাকা খরচ করে যদি এইসব ভিউ যদি না দেখতে পারি তাহলে কেমন হইলো ভাই বলেন?
এইখান থেকে দেখো ছবি কেমন আসে, ওইটা এইখান থেকে ছবি কেমন আসে?
এই যে আপনার ছবি ভাই হচ্ছে ছবি তোলার পাগল ফুল, আমাকে একটা তুলে দেখেন তো ভাই কেমন লাগে ভাই, দেখি আমি সিরিয়াসলি ভাই।
আচ্ছা আচ্ছা, না না এখানে অনেক সুন্দর। ये दोनों बिल्ली का बच्चा इधर है।
ভাই এটা কি দেখছি ভাই, আমার হাত পা কাঁপতেছে ভাই সিরিয়াসলি। আমার লাইফের শ্রেষ্ঠ ভিউ। ঢেউটা দেখেন এখান দিয়ে, দেখেন কত পর্যন্ত হচ্ছে ঢেউ আসতেছে, পানি, what a view. ওরা হচ্ছে টুরিস্ট, ওরা ঘুরতে আসছে, আমরাও ঘুরতে আসছি। বাট হচ্ছে আমি যখন হচ্ছে মানে এইখান থেকে চলে যাব তখন হচ্ছে এইখান থেকে যে পাথরগুলো আছে সে পাথর আমি একটা নিয়ে যাব স্মৃতি হিসেবে রেখে দেওয়ার জন্য, যে না আমি হচ্ছে অমুক জায়গায় গেছিলাম ওইখান থেকে পাথর নিয়ে আসছিলাম, স্মৃতি হিসেবে রেখে দিচ্ছি। এখানে অনেক সুন্দর সুন্দর পাথর আছে, আমি দেখাই আপনাদের।
এগুলো সুন্দর, জাস্ট একটা কি দুইটা মতো নিব। হ্যাঁ হ্যাঁ, আমি জাস্ট আমি এই দুইটা নিয়েছি, জাস্ট দুইটা নিয়েছি পাথর। এটা হচ্ছে স্মৃতি হিসেবে রেখে দিব।
ওই দূরে চলো না নীল আকাশে হারিয়ে যাই তোমার ওই হাতটি ধরে পায়ে।
এই যে কিছু একটা বলেন ভাই।
মানে আমি যে আসলে ফিজিক্যালি কতটা আনফিট এটা 800 স্টেপ ওঠার পরে বুঝতে পারবো।
ও এই যে দেখেন
এখন এই অবস্থা।
কেমনে যাবো ভাই, আমার হাত পা কাজ করে না ভাইয়া।
আমি নিয়ে আসবো, নিয়ে এসে আমি নিজে দিয়ে তারপরে চলে আসবো।
ওমা,
তবে এখানে
আমার ফোনে অলরেডি হচ্ছে চার্জ ফুরাই গেছে। আর এখানে ভিউগুলা জাস্ট সেই সেই লেভেলের ভিউ। আমার হিমেল ভাই আমাদের হচ্ছে রুমে হিটার চলতেছে না, ক্যামেরা বের করবে, ক্যামেরা বের করবে চ্যাট জিপিটি রে।
আমরা এখন জিজ্ঞেস করবো যে আসলে মানে এটা এআই কতটা উপকারী।
আচ্ছা দেখেন দেখি, এটা এটা শোনেন ভাই যে এটা চলতেছে না, লেখেন।
How to turn on?
মানে কি সমস্যা এটা জিজ্ঞেস করেন যে কি কিসের জন্য।
To increase the heat output or turn on the radiator on. Radiator তো on আছে।
রেডিও একটা অন আছে তো,
The number on the daily typically correct number of ED5 allows to heat up more. There is one or snowflakes. Minimum temperature 5.
5।
হ্যাঁ, ওকে,
আচ্ছা মিনিমাম 5 দিলেন।
5 এ এখন দেখা যাক।
এটা তো চালু নেই, চালু নেই। আর এই পাশের বাইরের ওয়েদার, বাইরের বৃষ্টি পড়তেছে।
আমার একটা জিনিস দেখতে হবে অ্যাকচুয়ালি।
হইছে?
হ্যাঁ,
হ্যাঁ,
একটু পরে বুঝতে পারবো, মানে হিট দিয়ে উঠতেছে।
কই মানে সাউন্ড হইতাছে না তো। চ্যাট জিপির গুলি মারি আমি, চ্যাট জিপিরে আমি গুলি মারি। হ্যাঁ, হোদাই হোদাই, কোনো কাজ নেই। এটা কিভাবে অন করে?
এটা।